হ্যালো my friends, নমস্কার জানিয়ে আমাকে আমার ভিডিওটা আজকের শুরু করছি। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ একটি অন্য বিষয় নিয়ে কথা হবে। আজকে আমরা খনার বচন সম্বন্ধে সকলেই জেনেছি, শুনেছি বা সেই বিষয়ে কিছু না কিছু জানি। তো খনা কে, মানে এই প্রসঙ্গে মানে কতটা কি সবাই জানে, আমিও জানি না বিশেষ কিছু। তো এই ইনি ছিলেন একজন বিদুষী নারী। এনার জন্মবৃত্তান্ত বিষয়ে সকলের মতামত মেলে না। এবারে কেউ একরকম মতামত দিচ্ছেন, তো কেউ আর এক রকম মতামত দিচ্ছেন। তো কেউ বলেন সিংহল, তো কেউ বলেন উজ্জয়িনী, এই রকম বলা হয় খনাকে, দেবী খনাকে। তো খনার মানে জন্মস্থান হিসেবে নানা মুনি নানা মতের মতো বাংলার চন্দ্রকেতুগড়কেও খনার জন্মস্থান বলে অভিহিত করা হয়। খনা বরাহ মিহিরের পুত্রবধূ ছিলেন এবং মিহিরের মানে বরাহ মিহিরের পুত্র মিহিরের স্ত্রী ছিলেন। তো তিনি ছোট থেকেই জ্যোতিষশাস্ত্র বিদ্যা সম্বন্ধে খুবই বিদুষী ছিলেন এবং তিনি যা বলতেন তার মানে মুখের বচন মানে ফলে যেত, মানে কৃষিক্ষেত্র থেকে শুরু করে সব রকমের। একটা বহুল প্রচলিত আছে, কোদালে কুপোনো মেঘের গা এলোমেলো বইছে বা, চাষিকে বল বাঁধ দে আল, আজ না হয় হবে কাল। এ হলো খনার বচন। মানে কোদালে কুপোনো মেঘের গা মানে মেঘের মেঘটাকে, আকাশের মেঘটাকে দেখতে লাগছে কোদাল দিয়ে মাটি কোপানোর মতো। কোদালে কুপোনো মেঘের গা এলোমেলো বইছে বা মানে এলোমেলো বাতাস বইছে। চাষিকে বল বাঁধ দে আল, আল সবাই নিশ্চয়ই জানেন, তবু না জানলেও আমি বলে দিচ্ছি। দুটো জমির মধ্যবর্তী জায়গাকে যে সে মানে একটা উঁচু মতো মাটি দিয়ে ছোট্ট পাঁচিলের মতো করে দেওয়া হয়, পাঁচিল নয় মানে একটা, ওটাকেই বলে আল, মানে দুটো জমির সীমানা, আপনার জমি আর আমার জমির মাঝখান বরাবর যেটা গার্ডলাইন করা হয় ওটা হচ্ছে আল। চাষিকে বল আ বাঁধ দে আল, মানে আলটা ভালো করে বড় করে উঁচু করে শক্ত করে তৈরি করতে বল, আজ না হয় হবে কাল। বৃষ্টি আজ হতেও পারে অথবা কালকে হবেই। মানে এক মানে বৃষ্টি হলে একজনের জমির জল বেয়ে আর একজনের জমিতে চলে যাবে গড়িয়ে, তো একজনের সার অন্যজনের জমিতে চলে যাবে। সেই জন্যই বলছে যে যার জমির আল শক্ত করে বেঁধে নাও। তো মানে কৃষিবিদরা এই খনার বচনের ওপর খুব নির্ভর করতেন বা এখনও করেন, এখনও যে করেন না তা নয়। এই বিদুষী মহিলার মানে যে প্রতিটা কথা আরও বিশিষ্ট বিশেষ বিশেষ ব্যাপারে বিশিষ্ট মতবাদ যেসব দিতেন সেগুলো সমস্ত সত্যি হতো। এবারে খনার মানে শ্বশুরমশাই এবং তার স্বামী বরাহমিহির এবং মিহির, যে রাজা বিক্রমাদিত্য নবরত্ন সভার একজন সভা অলঙ্কৃত করতেন একজন একজন করে, তো এবার তাদের প্রচারে মানে কম ঘাটতি পড়ছিল। আর তখনকার দিনে একজন স্ত্রীলোকের এত বুদ্ধিমত্তা কেউ মেনে নিতে পারছিল না, সেই জন্য সত্যি মিথ্যে জানি না, আমি কোনো তর্ক বিতর্কতেও যাচ্ছি না, বরাহমিহির তার পুত্রকে বলেছিলে যে মানে খনার জিভটা কেটে দিতে, যাতে সে আর মুখে কথা না বলতে পারে। এবারে সত্য ঘটনা মিথ্যা ঘটনা আমরাও চিরকাল বইয়েতে পড়ে আসছি বা শুনে আসছি, করে আসছি। তো কেউ কেউ বলে খনার স্বামী নিজেই তার জিভ কেটে দিয়েছিল, আবার কেউ কেউ বলেন যে খনা যখন জানতে পারেন খনার স্বামী এটা করতে চাইছিলেন না, কিন্তু পিতৃ আদেশ ফেলতেও পারছিলেন না, এবার এই দোলাচলের মধ্যে থেকে স্বামীকে মুক্তি দেওয়ার জন্য খনা নিজেই নিজের জিভটা ছেদন করে নেন। আবার কেউ কেউ বলেন কোনো দুরারোগ্য অসুখ হওয়ার জন্য মানে জিভটা নষ্ট হয়ে গেছিলো, কেউ কেউ বলেন। এবারে আমি জানি না সত্যি বা মিথ্যে কী, কোনটা সত্য, অত আমার জ্ঞান বুদ্ধিও নেই, আর থাকলেও আমি তর্ক বিতর্কেতে যেতে চাই না। তো আমি যেটুকু নিজের ক্ষুদ্র বুদ্ধিতে জানি সেটুকু দিয়েই ভিডিও তৈরি করলাম। তো যদি আমি এ সম্বন্ধে আরও বিশেষ কিছু ভালোভাবে জানতে পারি তাহলে আবার না হয় অন্য ভিডিও করব। অ্যাকচুয়াল আমি বলতে চাইছি মানে বিদুষী নারীর যে মানে তাকে সহ্য করতে পারা, তাকে প্রশংসা করা, তার উচ্চস্তরীয়কে উচ্চস্তরীয়তাকে মেনে নেওয়া, এটা তখনকার সমাজ নিতে পারতো না এবং সম্ভবত এখনকার সমাজও পারে না। নমস্কার সবাইকে।